আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব যে যারা আমরা প্রফেশনালভাবে কাজ করতে পারি কিন্তু যাদের হাতে ক্লায়েন্ট নেই তারা কীভাবে ক্লায়েন্ট ম্যানেজ করতে পারে বা সে রেগুলার কাজে থাকতে পারে, এই বিষয়ে একটা আমার বা আমি কীভাবে করি। তো মূল বিষয়টা হচ্ছে আমরা এরকমভাবে কাজগুলো করতে পারি যে আমি আমারটা বলি যে আমি আমার বেশ কয়েকজন আছে যারা হচ্ছে শুধু ক্লায়েন্ট হান্টিংয়ের বিষয়ে কাজ করে, যে ক্লায়েন্ট খোঁজার বিষয়টা কাজ করে। আর আমি এবং আমরা কয়েকজন আছি যারা ভিডিও এডিটিং বা থাম্বনেল ডিজাইনিংয়ের কাজগুলো করে থাকি। তো এতে করে আমাদের নিয়মিত কাজের ভিতরে আমরা থাকতে পারি। যে ক্লায়েন্ট খুঁজে সেও তো সবসময় কাজগুলো খুঁজে মানে নিয়ে আসে এবং আমরা সেই কাজগুলো র্যান্ডমভাবে করতে থাকি। এতে করে আমরা ফার্স্ট ক্লায়েন্টকেও কাজ দিতে পারি এবং আমরা একটা টিমের মতো হয়ে কাজ করতেছি। তো এটা হচ্ছে যারা যারা একা একাই ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, অনেক সময় এরকম হয় যে তারা 2-3 মাস তাদের হাতে 2-3 মাস তাদের হাতে কোনো কাজ থাকে না বা তারা কোনো কাজও পাচ্ছে না। তো এটা মূল প্রবলেমটা হচ্ছে আপনি চেষ্টা করবেন যারা নতুন আছে তাদেরকে দ্বারা ক্লায়েন্ট কীভাবে খুঁজে বা ক্লায়েন্টকে কীভাবে আপনি, যেমন ধরেন আপনি যদি আপনার টিমে যদি 10 জন থাকে, আপনি 10 জন কাকে ইন্ডিভিজুয়ালি তাদেরকে ফাইবার অ্যাকাউন্ট থেকে শুরু করে কীভাবে ক্লায়েন্ট খুঁজবে সেগুলো আপনি নিজেই মনে করেন আপনি ওই অ্যাকাউন্টে নিজে ওনার যে হলে যেভাবে চিন্তা করবেন, যেভাবে গিগ বানাবেন, আপনি সেইভাবে ওগুলো কমপ্লিট করে দেবেন। আর এর পাশাপাশি আপনি নিজেই কাজ করবেন, পাশাপাশি আপনার টিমে যেন আরও 2-3 জন থাকে, যেন আপনার প্রতিটা অর্ডার আসলে আপনি যেন অনেস্টলি সেগুলো কমপ্লিট করতে পারেন। এক কথা হচ্ছে যখন তাদের অ্যাকাউন্টগুলো থাকবে, তারা তাদের অ্যাকাউন্টগুলো তারা ইন্ডিভিজুয়ালি ওগুলা মানে সবসময় যেভাবে অ্যাক্টিভ থাকতে হয় বা যেভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে হয় এরকম করবে তারা। তো এর পাশাপাশি আপনি তো এতে করে কি সুবিধাটা হয়, এতে করে যখন আপনার টিমে বেশ কয়েকজন থাকবে তখন আপনি কিন্তু রেগুলার সেই কাজগুলো করতে পারবেন। এমনও হতে পারে যে আপনি একাই কাজগুলো শেষ করতে পারবেন না, তখন আপনার কিন্তু টিমেরও প্রয়োজন হতে পারে। তো এই জন্য আমরা যারা একা একাই কাজ করি, যেমন আমি চাই যে আপনি বসে না থেকে সবসময় আপনি কাজের ভিতরে থাকেন, এটাই সব থেকে আপনার জন্য উত্তম। আর এবং আপনি বসে থেকে সময় নষ্ট না করে যদি আপনি কাজের ভিতরে থাকেন তাহলে আপনার সময়টা আমি মনে করি অনেকটা সেভ হবে বা অনেকটা আপনার সময় সঠিকভাবে ওটা ব্যয় হবে। আপনি বসে শুয়ে থাকলেন এবং কাজ করলেন না, এতে করে আপনার সময়টা জাস্ট অযথা নষ্ট হইলো। তো অযথা সময় নষ্ট না করে আপনি কাজ করতে থাকবেন। এটা যেহেতু আপনি কাজ শিখছেন তো এটা কাজ করতে থাকবেন, পাশাপাশি যাদের অ্যাকাউন্টগুলো আছে তাদেরকেও আপনি ধীরে ধীরে কাজগুলো শেখাবেন। তো তাদেরকেও কাজগুলো শেখাবেন ধীরে ধীরে, তারাও, কারণ তারাও যে কাজগুলো শিখতে তো তাদেরও একটু সময় লাগবে। তো এতে করে সে যেহেতু আপনি কাজগুলো কীভাবে করতেছেন, কীভাবে চিন্তা করতেছেন, এইভাবে যখন আপনি রেগুলার কাজগুলো দিবেন, সেও কিন্তু ওগুলো দেখতে দেখতে অনেকটা তার ভিতরে একটা আইডিয়া চলে আসবে যে আসলে কীভাবে কাজগুলো করে। এবং সে যেহেতু আপনি ক্লায়েন্টগুলো ম্যানেজ কীভাবে করে সেটা দেখে, তখন কিন্তু সে নিজেই কীভাবে ক্লায়েন্ট ম্যানেজ করতে পারে এই স্কিলটাও তার বিল্ড আপ হয়ে যাবে। তো এটা অনেক ভালো জিনিস যে যদি আপনি এইভাবে করেন তাহলে আপনারও হাতে সবসময় কাজ থাকবে এবং ধীরে ধীরে তারাও এই সেক্টরটাতে ইনভলভ হতে পারবে, যে তারাও রেগুলার ক্লায়েন্ট, যেহেতু তাদের নিজেরও একটা প্রোফাইল দাঁড় হয়ে যাচ্ছে, সে কিন্তু 6 মাস 1 বছর পর কিন্তু সে নিজেই তখন সেই কাজগুলো আরও ভালোভাবে করতে পারবে, কাজগুলো নিজেই শিখে। তো এটাই আমার কথা যে আমরা যারা কাজ করি বা যারা কাজ পারি তারা এরকমভাবে একটা টিম বিল্ড আপ করতে পারেন, যে যারা নতুন আছে তাদেরকে দিয়ে এবং তাদের অ্যাকাউন্টগুলো থেকে আপনি নিজেই গিগ টিক সব কিছু বানাই দিলেন, দেওয়ার পর আপনি সেগুলো থেকে আপনি নিজে কাজ করলেন। কারণ যখন সে কাজগুলো পাবে সেই কাজগুলো তো সে নিজে করতে ইনস্ট্যান্ট পারবে না, কারণ সেগুলো তো আপনি তখন সেগুলো আপনি করে দেবেন এবং সে আপনি তার সাথে সেইভাবে একটা পার্সেন্টেজ ভাগাভাগি করলেন। তো এটাই আমার আজকের পরামর্শ ছিল। সবাই আশা করি ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো টপিক্সে আলোচনা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।